ডিআই ফান্ডের রাস্তার ওপর জবরদখল করে অবৈধ নির্মাণ করার অভিযোগ বিজেপির নেতা তথা ব্যবসায়ী দিলীপ বাইরের বিরুদ্ধে। অভিযোগ সিপিএমের। অভিযোগ, বিজেপি নেতা ডিআই ফান্ডের রাস্তা সংকীর্ণ করে নিজের জবরদখল করেছেন। এই অভিযোগে গতকাল নকশালবাড়ি থানার অভিযোগ দায়ের করার পর আজ নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত ও হাট অফিসে স্মারকলিপি করে নকশালবাড়ি সিপিআইএম এরিয়া কমিটি। এদিন দলীয় কর্মীদের নিয়ে কার্যালয় থেকে বিক্ষোভ করে সিপিএম। দীর্ঘদিন ধরে অনুরোধে করেও বিজেপি নেতা এই কাজ বিরত থাকেননি বলে অভিযোগ সিপিএমের এরিয়া কমিটির সম্পাদক বিকাশ সরকারের। প্রশাসন ব্যবস্থা না নিলে আগামী দিনে আইনি ব্যবস্থা নেবার হুঁশিয়ারি দেন তিনি। অন্যদিকে নিজের জায়গায় এই কাজ করেছেন এমন অবৈধভাবে সিপিএমের দলীয় কার্যালয়ের রাস্তা দখল করেছে বলেও অভিযোগ বিজেপি জেলা প্রাক্তন সহ সভাপতি দিলীপ বারুইয়ের। তবে অবৈধ হলে তিনি তা ভেঙে দেবেন। অন্যদিকে গ্রাম পঞ্চায়েত প্রধান জয়ন্তী কিরো জানান, অভিযোগ পেয়েছেন তিনি এবং সরজমিনে পরিদর্শন করবেন। বিষয়টি নিয়ে তারা বিডিওকে জানাবেন।
না, অভিযোগটা হচ্ছে যে আমরা দীর্ঘ দীর্ঘ বছর ধরেই এটা মানে আমরা এটা দেখে আসছি। আমাদের পার্টি অফিসের জন্ম ধরেন আপনি 82-83 সাল থেকে এই পার্টি অফিস তৈরি হয়েছে। সেই সময় থেকে আমরা লক্ষ্য করে দেখেছি এই রাস্তা, এটা রাস্তা হিসাবে আছে, রাস্তা ডিআই ফান্ডের জায়গা এটা, এবং এইটা রাস্তা হিসাবে ব্যবহার হয়। এখানে হাটের ক্ষুদ্র ব্যবসায়ীরা তারা হচ্ছে এখানে বসে, তারা এখানে দোকানদারি করে বা ইয়ে করে, হাট বাজার করে। এখানে মানুষ যাতায়াত করে, নকশালবাড়ি মনিরাম এলাকার সামগ্রিক এলাকার মানুষজন এখান দিয়ে যাতায়াত করে, এখান দিয়ে টোটো যায়, বিভিন্ন ব্যবসায়ীদের মাল লোডিং আনলোডিং সবটাই এই রাস্তার উপরে দাঁড়িয়েই তারা করে ব্যবসায়ীরা তাদের সাথে। রাত্রেবেলা এখানে আনলোডিং হয়, হাটের গাড়ি ঢোকে, হাটের গাড়ি লোডিং হয়, আনলোডিং হয়। তো এটা আমরা দীর্ঘ সময় ধরেই দেখে আসছি। তো রিসেন্টলি আমরা কয়েক মাস ধরে লক্ষ্য করছি যে জনৈক ব্যবসায়ী দিলীপ বারৈ, তিনি নিজে একজন নকশালবাড়ি বিজেপি লিডার হিসাবে তিনি পরিচয় দেন। তিনি হঠাৎ করে এই জায়গাটা তার জায়গা বলে তিনি জবরদখল করে এই জায়গাটাতে নির্মাণ কাজ করবে বলে এটা দীর্ঘ সময় ধরে কয়েক মাস ধরেই এটা করছে এবং তার দোকান।
নমস্কার, আমি দেখেন সিপিএম এর অস্তিত্ব তো শেষ, পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষ থেকে শেষ হয়ে গেছে। এখন অস্তিত্বকে টিকিয়ে রাখতে গেলে পরে যা যা করতে হয় সব কিছু এরা করতে পারে। আপনি যেটা বলছেন রাস্তাকে সংকীর্ণ, রাস্তাকে সংকীর্ণ আমি করিনি। আমার পাশেই দেখেন সিপিএম পার্টি অফিস, এবং তারা টোটালটাই রাস্তাটাকে ব্লক করে কিন্তু একটা মানে বারান্দা করেছে, যেটা ওনাদের জায়গা না। পার্টি অফিসটা ওনাদের জায়গা না, সেটা আমি যাচ্ছি না, কিন্তু ওনারা অবৈধভাবে যে বারান্দাটা করেছে, আমার এটা ওটার দিকেও আমার একটু আঙ্গুল তুলে বলছি যে ওটা ওনাদের অন্যায় হয়েছে। এবং আমাদের মানে এই ওই বরাবর যদি যাওয়া যায় তাহলে সামনেও দেখা যাবে যেটা মানে ঢোকা রাস্তা, মানে পঞ্চায়েত থেকে ঢোকার মুখে ওই জায়গায় রাস্তাটা 3-4 ফিট, পরে এসে 12 ফিট হবে, 10 ফিট হবে, এটা তো হতে পারে না। রাস্তার একটা লেভেল থাকবে মাপ, সে লেভেল নিয়ে চলবে।
আমার এখানে এসে চওড়া করে দেবে রাস্তা, আবার যেখানে ইয়ে করবে, ওই যেখানে ঢুকবে ওখানে তো গাড়ি ঢুকতে পারে না, একটা টোটো গাড়ি ঘুরাতে পারে না। আজকে আমার সামনে ওরা গাড়ি রাখবে, ওরা মিটিং করবে, এটা কি মেনে নেওয়া যায়? আমি একজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং টোটালি আমার উপর একটা টর্চারিং শুরু করেছে। সেটা আজকে থেকে না, দীর্ঘদিন থেকে 98 থেকে শুরু করেছে এই বামফ্রন্ট, 98 থেকে শুরু করেছে, তখন বানাতে দেয়নি। এখন আপনারা দেখেন, যদি আমার মনে হয় যে আমি রাস্তার মধ্যে আছি, আমি অবশ্যই ভেঙে দেব, কিন্তু।
আজকে ডেপুটেশনটা পড়লো, আমরা আজকে জানতে পারলাম। যেহেতু আমাদের নকশালবাড়ি এরিয়াতে রাস্তা যা হয়েছে, আমাদের নকশালবাড়ি যত বাসিন্দা আছে তাদের ক্ষেত্রে তো খুবই ভালো যে আমরা এত সুন্দর রাস্তা পেয়েছি। এটা করা উচিত না। যে ডেপুটেশন মাধ্যমে আমরা আজকে জানতে পারলাম, সেহেতু আমরা যেহেতু ডিআই ফান্ডের এরিয়াটা, আমরা চেষ্টা করব যে ডিআই ফান্ড সঙ্গে কথা বলে আমরা তদন্ততে যাব, ইনকোয়ারি করব। যদি ওইটা যদি সত্যি হয়ে থাকে তাহলে আমরা এটাই চেষ্টা করব যে এটা আইনগত একটু ওইটাকে দেখা হোক বা কোনো কিছু করা যায়, এটা আমরা একটু চেষ্টা করব। আমরা দেখি ডিআই ফান্ড সঙ্গে আমরা একদিন পরিদর্শন করতে যাব।
বিষয়টা নিয়ে কি কাউকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কাউকে জানাবেন?
হ্যাঁ, এটা তো জানাবোই আমরা, যেহেতু আমরা সব সময় কিছু যদি হয় তাহলে আমরা বিডিও অফিসে জানাই, সেহেতু আমরা এবারও বিডিও অফিসে একটু কিছু জানাবো।